ছোলা ভিজিয়ে রাখতে ভুলে গিয়েছেন? চিন্তা নেই, মাত্র ত্রিশ মিনিটে ছোলা নরম করে নিন। ছোলা ছাড়া যেন ইফতারি অপূর্ণ থেকে যায়। তবে একদম নরম ছোলা ভুনা খেতে চাইলে ছোলাটি ভিজিয়ে রাখতে হয় আগের রাতেই, কমপক্ষে সেহেরির সময় বা সকালবেলা। ছয় থেকে সাত ঘন্টা না ভিজিয়ে রাখলে ছোলা ফোলে না, ফলে নরমও হয় না সিদ্ধ করার পর। ভিজিয়ে রাখা ছাড়াই নরম ও সুস্বাদু ছোলা ভুনা খেতে চান? বেশি না, সময় লাগবে মাত্র ত্রিশ মিনিট। চলুন তবে জেনে নিই একটি জাদুকরী উপায়। যা লাগবে: ছোলা দুইশো পঞ্চাশ গ্রাম, ফুটন্ত গরম পানি দেড় থেকে দুই লিটার, প্রেসার কুকার। যা করবেন: ছোলা ভালো করে ধুয়ে একটি বড় পাত্রে নিন। তারপর ফুটন্ত গরম পানি ছোলার মাঝে দিয়ে দিন। পাত্র ঢাকনা দিয়ে রাখুন। এভাবে রেখে দিন পনেরো থেকে বিশ মিনিট। এবার প্রেসার কুকারে ছোলাগুলো পানিসহ দিয়ে দিন। এমনভাবে পানি দেবেন যেন ছোলা ভালো মতো ডুবে থাকে পানিতে। প্রেসার কুকার চুলায় বসিয়ে দিন, বেশি আঁচে। সিটি বাজা পর্যন্ত অপেক্ষা করুন। তিন থেকে পাঁচটি সিটি বাজলেই চুলা নিভিয়ে নিন। চুলা থেকে কুকার সরাবেন না, সেভাবেই রেখে দিন। প্রেসার কুকার থেকে সমস্ত বাষ্প নিজে নিজে বের হয়ে যেতে দিন। তারপর খুলে দেখুন আপনার ছোলা সিদ্ধ তৈরি। এবার এই ছোলাকে পছন্দ মতো রান্না করে নিন। জরুরি টিপস: অনেক ছোলা প্রেসার কুকারেও ফুলতে বা সিদ্ধ হতে সময় লাগে। যদি দেখেন যে ছোলা ফোলেনি বা সিদ্ধ হয়নি, সেক্ষেত্রে প্রেসার কুকারের ঢাকনা আটকে আরও কয়েকটি সিটি দিন। ছোলা বিশ মিনিটের জায়গায় এক ঘন্টা ভিজিয়ে রাখলে সবচাইতে ভালো, তবে বিশ মিনিটেও কাজ চলবে।